আসসালামু আলাইকুম। এই দেখেন আমাদের বারো মাসি কাঁচামরিচের গাছ। এই কাঁচামরিচের গাছ অনেক বড় হয়ে গেছে, এই দেখেন অনেক বড়। এই যে এটা আমার থেকেও বড়। এই যে কাঁচামরিচ ধরতেছে, বারো মাসি মরিচ এইগুলা, এই দেখেন অনেকগুলা মরিচ আসছে মাশাআল্লাহ। এই দেখেন অনেকগুলা মরিচ আছে। এই যে আরো আসতেছে, এই ফুল আসছে, এই আসছে, এই যে ফুল। এটা বারো মাস ধরে এই মরিচে গাছে, এটা বারো মাস ধরবে। অনেকগুলো মরিচ আসছে, গাছটা অনেক বড় হয়ে গেছে। এই এই দেখেন ফুল আসতেছে, এই যে ফুল আছে, এই যে মরিচ। আলহামদুলিল্লাহ অনেকগুলো মরিচ আসছে মাশাআল্লাহ। তো এই ছিল আমাদের কাঁচা মরিচের আপডেট। আল্লাহ হাফেজ।
Thank you for watching my video. Please subscribe my channel, like, comment and share.